সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী, আমিন মার্কেট। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, ভাই কি বলবো বলার তো কোনো বাসা নাই। আমাদের যেই নারকেল, এক এক পিস নারকেল দুই কেজি আড়াই কেজি পর্যন্ত কিন্তু আপনার ওয়েট আছে, মিনিমাম দেড় কেজি। আপনারা নারকেল নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করবেন। শিলা গোটা সকল প্রকার নারকেল রয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা শহর গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আসতে চাইলে সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিয়ে নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। এক এক পিস নারকেল দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি পর্যন্ত হোয়াইট। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, যদি আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নারকেল এখান থেকে নিতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে আমাদের আড়তে। চারটা ক্যাটাগরি নারকেল বিক্রি করে থাকি, চারটা আড়ত আছে, আপনারা সরাসরি চলে আসবেন। আমি নারকেলের দাম বলছি না, আপনারা ফোনেই জেনে নেবেন নারকেলের পাইকারি দাম কত। তো আমি মিলন, যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার সরাসরি ভিডিও কল করবেন, আমাকে ভিডিও কল করে দেখে আমাকেও দেখবেন, নারকেলও দেখে ইনশাল্লাহ আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমি মিলন আজকে এখান থেকে ভিডিও নিব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন।